হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য বিরাট সুখবর রয়েছে, কারণ ইতিমধ্যেই কিন্তু রাজ্য বাজেট 2024-এর বাড়ল Lakshmir Bhandar এর মাসিক ভাতা এবং মৎস্যজীবীদের জন্য নতুন প্রকল্প। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, সবার সুবিধার্থে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে। চলুন ভিডিওটি শুরু করি। লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে Lakshmir Bhandar প্রকল্পের বড়সড় ঘোষণা। এই প্রকল্পের ভাতা বেড়ে দ্বিগুণ। এবার থেকে আর 500 টাকা নয়, প্রতি মাসে 1000 টাকা করে পাবেন সাধারণ বা জেনারেল শ্রেণীভুক্ত মহিলারা। যারা তপশিলি জাতি ও তপশিলি উপজাতি মহিলা প্রতি মাসে পাবেন 1200 টাকা করে। ভাতা বৃদ্ধিতে খুশি কোটি কোটি উপভোক্তা। আগামী মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বর্ধিত লক্ষ্মী ভাণ্ডারের ভাতার টাকা। এছাড়া এদিনের বাজেটে মৎস্যজীবীদের জন্য সমুদ্রসাথী প্রকল্প ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পে মোট 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে। সুবিধা পাবেন সরকারি খাতায় নথিভুক্ত থাকা কমপক্ষে 2 লক্ষ মৎস্যজীবী। মূলত পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই তিন জেলার মৎস্যজীবীরা প্রকল্পের আওতাধীন। প্রতি বছর এপ্রিল থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত 2 মাসে 5000 টাকা করে ভাতা পাবেন তারা। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আবার নতুন ভিডিও দেখা হবে। আজকের মতো thank you.